নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। রাত এখন 11টা বাজে আর আমরা একদম ব্যান্ড বাজা বারাত নিয়ে পৌঁছে গেছি মেয়ের বাড়িতে। আর আস্তে আস্তে এই দেখুন বম ফাটানো শুরু হয়ে গেছে। বমের আওয়াজেই সবাই বুঝতে পারবে যে জামাই চলে এসছে। তো আমরা জামাই নিয়ে বাড়ি থেকে অনেকটাই দেরি করে বেরিয়েছিলাম, আর যেহেতু ভাইয়ের বিয়ের লগ্নটা অনেকটা দেরি করে, সেই কারণে মানে এতটা চিন্তা ছিল না যে একটু দেরি করে বেরোলেও ঠিক টাইম মতো গিয়ে পৌঁছে যাব। আর এই বিয়ের লগ্নটাই যদি সন্ধ্যাবেলা হয় তাহলে ভাবুন কতটা তাড়াহুড়ো থাকে। এদিকে জামাইকে চান করাও, জামাই রেডি হবে, নিজেরা রেডি হও, সব বরযাত্রীরা এক জায়গায় হবে, তারপরে বেরো, মানে কিন্তু অনেকটাই চাপ হয়ে যায়। আর এরকম লগ্নটা যদি আর কি দেরি করে ফেলানো যায় তাহলে কিন্তু সবারই অনেকটা সুবিধা হয়, আর একটু প্ল্যান মাফিকও সব কাজ টাজ করা যায়। যদিও বিয়ে বাড়িতে প্ল্যান মাফিক হয় না, একটু আওলা ঝাওলা কিন্তু হয়েই যায়, যতই প্ল্যান করে করুন আওলা ঝাওলা হয়েই যাবে। যেমন আমরা এই সন্ধ্যা থেকে সবাই রেডি হওয়ার এত ধুম পড়েছে, মানে একটু বাড়িতে ভিডিও করতে পারিনি। ভাবলাম যে আগে রেডি সেডি হই, তারপরে যা ভিডিও করার গিয়ে মেয়ের বাড়িতে করবো, আগে রেডি হয়ে তো বেরোই, তবু ওই তাড়াহুড়োর মধ্যেই বেরোনো হয়েছে আর কি। তো যাই হোক, আমার এই সাজটা কবে থেকে একটু একটু করে ভেবে রেখেছিলাম যে দেওরের বিয়েতে এইভাবে সাজবো, এরকম করে শাড়ি, গোল্ডেন জুয়েলারি, সীতাভর্তি সিঁদুর, নাকে এরকম একটা নথ, আর খোপা ভর্তি থাকবে ফুল। তো আমার এই সাজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমার তো মানে যদি কোথাও যাওয়ার হয়, মানে আমাদের মেয়েদের সবারই আর কি, যখন কোথায় যাওয়ার হয় তখনই তো আমাদের মধ্যে নানান চিন্তা ভাবনা আসতে থাকে যে কী পরবো, কী কেমন করে সাজবো এই আর কি। আর যদি নিজেদের মধ্যে কারো বিয়ের অনুষ্ঠান থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো মাথায় হাজার রকম চিন্তা যে এইভাবে সাজবো ওইভাবে সাজবো এই আর কি। তো বলতে পারেন আমার এই সাজটা আর কি দেওরের বিয়ের জন্য বৌদির একটা সাজ। তো আমার এই সাজটা বেশ ভালো লাগেছে। আর এখন হচ্ছে জামাই এন্ট্রি, মানে একদম জামাইকে নিয়ে ধামাক্কাদার, যেটা বলে ধামাক্কাদার এন্ট্রি, সেই এন্ট্রিটা আর কি। তো আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম যে ভাইকে নিয়ে যখন মেয়ের বাড়িতে যাব তখন গেটের মধ্যে দুই জাই মিলে এরকম একটা নাচ দিব, যেরকম এই মেহেন্দিতে যেরকম নাচটা দিয়েছিলাম সেইভাবে একটা নাচের প্র্যাকটিস করেছি বাড়িতে, রোজ সন্ধ্যাবেলা করে এরকম একটা নাচের প্র্যাকটিস করেছি এই গানটার। আর গানটা যদি দিতে পারতাম তাহলে কিন্তু আরও বেশ ভালো লাগতো শুনতে। তো প্রথমে তো গানটা মানে নাচটা দিতে একটু ইসে হচ্ছিলো, লজ্জা লজ্জা পাচ্ছিলাম যে এত লোক এত সব, আবার নাচতে গিয়ে না নাচ ভুলে যাই। তো প্রথমে ভাবছি না, একবার ভেবেছি না দিবই না, আবার ভাবলাম না, কষ্ট করে যখন দুইজনে শিখেছি তো এই দিয়েই দেখি কি হয় হোক, কিছু তো একটা হবে আর কি। না নাচতে পারলে তো যেই নাচটা পারি সেটাই নাচ করতে থাকবো আর কি।
তো নাচতে নাচতে ভাইকে সবাই মিলে যেইভাবে উঠিয়েছে উপরে, মানে ভাইয়ের বন্ধুরা, একবার তো আমি ভেবেছিলাম যে ভাই পড়েই যাবে। তো যাই হোক, এবার আমরা সবাই বাড়ির ভিতরে চলে এসেছি। আর এইদিকে ভাইয়ের হচ্ছে ফটোশ্যুট। আর জায়গাটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছিল, যেখানে এই কি বলে জামাই আর মেয়ে বসবে সেই জায়গাটা। তো এই যে এখন আমাদেরকে দেওয়া হয়ে গেছে টিফিন, আর সবাই এখন টিফিন খেতে ব্যস্ত। যখনই সবার সামনে গিয়ে ক্যামেরা ধরি তখনই সবাই আর টিফিন খায় না, এই আর কি, যেমন সবার মুখের হাই ছোট হয়ে গেছে। তো এই যে আমি একটু সবার সাথে একটু ফাইজলামি মারছিলাম আর কি, যখনই যে টিফিন খাচ্ছিলো তার সামনে গিয়ে ক্যামেরা ধরছি, মানে একটু দুষ্টুমি বুদ্ধি বলে না, সেই আর কি। তো এখন একদম জামাইয়ের সাথে সবাই ফটো তুলতে ব্যস্ত, একে একে করে সবাই ফটো তুলে নিলাম। আর এই যে ওনাদের তো ফটো তোলাই যায় না, যখনই আমি ফটো তুলতে যাই তখনই ফটো আর উঠাইতে দেবে না। তো ওই যে চারজনকে এক ফ্রেমে বন্দি করে নিলাম, যে তারা তো ওই আমার ব্লগে থাকবে এই আর কি। তো আসার পরেই ভাবছি যে কখন গিয়ে নতুন বউকে দেখব। আর নতুন বউকে দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগছে, এমনি হাজার দেখি কিন্তু ওই যে বিয়ের দিন দেখার কিন্তু একটা মানে আগ্রহই আলাদা। মেয়ের বাড়ি থেকে যারা থাকে তারা যেমন মানে জামাইকে দেখার জন্য একটা আগ্রহ থাকে যে জামাই আসতেই সবাই ছুটে যায় জামাইকে দেখে, এরকম একটা ব্যাপার থাকে। আর ছেলের বাড়ি থেকে যারা আসে তারা ভাবে যে মেয়ে মানে বউকে কখন গিয়ে দেখবে। হাজার আগে দেখলেও মানে ওই দিনের দেখাটাই আলাদা, দুজনের বর বউয়ের সাজ। তো নতুন বউয়ের সাথে কিছু ছবি টবি তুলে এবার চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর সবার পাতে পাতে পড়ে গেছে তাদের পছন্দের আইটেমগুলো। আর এইদিকে পাপড়ি বলছে যে পাপড়ি নাকি খিদেই পাচ্ছে না, তার নাকি খেতে ইচ্ছে করছে না, মানে আনন্দতেই আর কি পেট ভরে যাচ্ছে এই অবস্থা আর কি। তো এই যে এখন চলে এসেছি আমরা ওই যেখানে বিয়ে হচ্ছিল সেখানে। আর ভাইকে তো আগেই বসানো হয়েছে কলার তলায়, আর এবার মেয়েকেও বের করে আনা হয়েছে কলার তলায়। তাহলে চলুন এদিকে বিয়েটা হতে থাকুক, আমরা গিয়ে দেখি সবাই কি নাচানাচি করছে। মানে বিয়ে বাড়িতে এসে যদি একটু নাচানাচি না করি তাহলে হবে? তো প্রথমে তো বর এন্ট্রির সময় একচোট সবাই মিলে নাচানাচি হয়েছে, আর এখন একটু যদি সবাই মিলে মানে বাংলা ডান্স না করি তাহলে আর ভালো লাগবে না। তো এখানে সবাই এসে একদম নাচানাচি শুরু করে দিলাম। বিয়ে বাড়ি মানেই নাচানাচি, আনন্দ আর খাওয়া দাওয়া, এই আর কি। তো সবাই একদম আনন্দ করতে ব্যস্ত।
তো ওইদিকে আমরা নাচানাচি করছিলাম, আর দেখি তোজোর বাবার বন্ধু বান্ধবরা ওই দিকে দাঁড়িয়ে আছে, তাদেরকেও ডেকে এনে নাচ করালাম। আর তারা তো বলছে না না নাচবো না, এখনই খেয়ে উঠেছি, পেট ব্যথা হবে। আমি বল পেট ব্যথা হলে হবে, তাও নাচ করতে হবে। তো তারা আমাদের সাথে অল্প নাচানাচি করে চলে গেছে, কারণ তারা আবার বাড়ি ফিরবে, অনেকটা দূরে যেতে হবে। আর এইদিকে আমার খালি বারবার নাকের নথটা খুলে যাচ্ছিল, কি আর বলবো, নাকের নথ পরলে যে এত ডিস্টার্ব করে, এই মানে নাকের নথের উপরেই আপনার পুরো ধ্যানটা দিতে হবে, মানে একটু পরপর খুলে যাচ্ছে। তারপর ধুর নাকের থেকে খুলেই রেখে দিয়েছি, যা তার জন্য কি নাচটা ডিস্টার্ব করবো, নাচটা ডিস্টার্ব করবো, নাচটা নাচবো। আর এদিকে দেখছি যে তোজোর বাবা কেন আসছে না, আমরা সবাই আনন্দ করছি, সেও আসবে, তার সাথে একটু নাচানাচি করবো, তাহলে ভালো লাগবে। খাওয়া দাওয়া করলাম একসাথে দুইজনে, আর তারপরে থেকেই যে গায়েব। তো আমি এখানে চলে এসেছি নাচানাচি করতে, সেও একটু আসবে, তার সঙ্গে নাচানাচি করবে। বউটা এরকম সুন্দর করে সেজেছে, আর বরটা যদি দূরে দূরে থাকে তাহলে বলুন তো ভালো লাগে। তো বরটা একটু নাচানাচি করবে বউটার সঙ্গে, বউয়েরও তো মনে আশা থাকে না যে বরের সাথে একটু নাচানাচি করবে। সবার সাথে নাচানাচির মজা আলাদা, আর বরের সাথে একটু নাচানাচি করবে সেটারই মজা আলাদা। আমি তো বারবারই দেখছিলাম পিছনে তাকিয়ে তাকিয়ে, কিন্তু তার আর দেখা নেই। তারপরে সে বলল যে তোজো ঘুমিয়ে পড়েছিল, তার জন্য আসতে পারেনি এখানে, তো তোজোকে দেখাশোনা করছিল। এটাও কথা ঠিক, বররা যদি আবার বউদেরকে একটু সাপোর্ট না করে, যদি বাচ্চা কাচ্চাগুলো না দেখে, তাহলে কিন্তু বউরাও কিন্তু আনন্দ করতে পারে না। তো যাই হোক, সে আসতে পারেনি। তো আমরা একদম ননদ, যা, ভাগ্নি, বুনু, মানে যারা যারা ছিল সবার সাথেই খুব নাচানাচি করলাম, খুব আনন্দ করলাম। আর মনে হচ্ছিলো যে এই রাতটা যেন শেষেই না হোক, সবাই মিলে এইভাবেই নাচতে থাকি। এই সময়গুলো সবার সাথে কত সুন্দর করে আনন্দ করে কাটিয়েছি বলুন তো। এখন ভিডিওগুলো দেখি আর ভাবি যে কত মজা করেছি সবার সাথে। যে দিনগুলো যায় সেগুলোই খুব ভালো যায়, আর আসে দিন না জানি কি আসবে। তো যখনই আনন্দ করার এরকম সুযোগ মেলে তখন একদম ভরপুর আনন্দ করে নেওয়া উচিত। না জানি এই সুযোগ আবার কবে আসবে কি না। এইভাবে সবাই একসাথে হয়ে এই সুযোগ কি আর পাওয়া যাবে বলুন? হয়তো দুইজন একসঙ্গে হবো আর তিনজনই হব না, মানে এইভাবে সবাই একসাথে আনন্দ করার সুযোগ কিন্তু কমেই আসে। যখনই এরকম মানে সময় যখন সুখের যায় তখন সেই সময়ের সদ্ব্যবহার করে নেওয়াই ভালো, না হলে পরে আবার মনে হবে যে যখন সময় ছিল তখন আনন্দ করতে পারলাম না। মনে যেন কোনো আর কি আফসোস না থাকে আর কি, যে তখন আনন্দ করতে পারিনি। একদম আনন্দ ভরপুর লুটে নিয়েছি, মানে যেমন হয় না চৈত্র সেল লাগে সেরকম আর কি, যেন আনন্দের চৈত্র সেল লেগেছে, মানে সবাই মিলে একদম আনন্দ লুটে লুটে পুটে নিয়েছি। তো আমরা এদিকে নাচছিলাম, আর পাশে দেখি নতুন বউয়ের ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে নাচ দেখছে। তো সে সম্বন্ধে আমাদের বিয়াই লাগে, কিন্তু বিয়াই ডাকটা তো আমার একদম ভাল লাগে না। সে আমার থেকে অনেক ছোট, আমার ভাইয়ের থেকেও ছোট হবে। তো সে আমাদের ভাইয়ের মতো। আর এখন তাকে নিয়েছি নাচ করার জন্য। সে এত বিআইনির দল দেখে মানে আর সে যে কি করবে সে ভাবতেই পারছে না, তো সে একদম নাচতে অনেক লজ্জা পাচ্ছে। আর এবার ওই আরেকজন ইসে ছিল, ভাই ছিল, তাকেও নিয়ে এসেছি নাচার জন্য। তো তাদের সাথে একটু ওই যে সবাই মিলে মজা করছিলাম, নাচ করছিলাম। আর সে ভাববে যে এই কার পাল্লায় এসে পড়েছি, এত বিয়ানির দল। তো সবাই মিলে অনেক আনন্দ করলাম আর এবার বাড়ির দিকে রওনা। তাহলে চলুন ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।